আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাইকে ভালো আছেন। তো আমার পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। তো আজকে আমরা রওনা দিচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। তো এখন আমাদের এখানে আমাদের অফিসের থেকে উদ্যোগটা আসলে নেওয়া। এখানে আছে আমার কলিগগণ আর স্যার এবং তার ফ্যামিলি। তো আমরা সবাই মিলে এখন শায়েস্তাগঞ্জ থেকে রওনা দিলাম। তো সর্বপ্রথম আমরা যাব কুমিল্লা। কুমিল্লা সেখানে থেকে তারপরে আবার সবাইকে একসাথে নিয়ে তারপরে আমরা কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই ভিডিওটি দেখতে থাকেন। আজকে যেহেতু একটু লং ট্যুর, সেহেতু ভিডিওটি একটু বড় হবে, তো সবাই ভিডিওটি দেখবেন। তো এই মুহূর্তে আমরা সন্ধ্যা হোটেল রেস্টুরেন্ট, যেটা হচ্ছে কুমিল্লাতে, তো আমরা এখানে এসে নামলাম। আর এখান থেকে আমরা দুপুরের খাবার খেয়ে তারপর বের হবো। কি বাবা, গরম লাগতেছে? আর এখানে আমাদের সিনিয়র স্যার আছে এবং সিনিয়র বড় ভাই। তো চলেন আমরা ম্যাজিক প্যারাডাইস পার্কের দিকে রওনা দিই। তো এখন রাত 1টার মতো বাজে, আর আমরা এখন কুমিল্লা সন্ধ্যা রেস্টুরেন্ট থেকে বের হচ্ছি কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে। তো এখন আমাদের ঘড়িতে সময় 4:50। আমাদের গাড়িটা কিছুক্ষণের জন্য বিরতি দিয়েছে। আমরা এখান থেকে আবার বিরতি নিয়ে সরাসরি চলে যাব এক। তো অবশেষে সকাল 6টা বেজে এখন আমরা হোটেল সি ওয়ার্ল্ডের সামনে।
অবশেষে সারা রাত জার্নি করার পর আমরা এখন হোটেল সি ওয়ার্ল্ডে প্রবেশ করতেছি এবং একে একে 4টা বাস আমাদের হাজির হয়ে গেছে এবং সেখান থেকে সকল মেম্বার ও তাদের ফ্যামিলি একে একে হোটেল সি ওয়ার্ল্ডের ভিতরে প্রবেশ করতেছে। তো আমাদের হোটেলটি যেহেতু অনেক আগে বুক করা ছিল, সেহেতু আমাদের বেশিক্ষণ রিসিপশনে ওয়েট করতে হয়নি, কারণ এত সকালে রুম পাওয়া খুবই মুশকিল। সেজন্য আমাদের কোম্পানির স্যারেরা এখানে ম্যানেজারের সাথে আগে ডিল করে রুমগুলো বুকিং করে রেখেছিল। যেহেতু আমরা একসাথে অনেকজন এসেছিলাম, সেজন্য সবাই একত্রিত হওয়ার আগ পর্যন্ত আমাদের একটু রিসিপশনে অপেক্ষা করতে হয়।
এরপর সবাইকে যার যার রুমের চাবি বুঝিয়ে দেওয়া হয় এবং কি আমরা চাবি পেয়ে আমাদের রুমের দিকে রওনা হলাম।
ভাই রুম পাইছেন?
জি না ভাই, এখনো পাই নাই, ইনশাআল্লাহ পেয়ে যাবো।
এখনো তাহলে আমাদের রুম খুঁজতে হইতেছে না। রুম নাম্বার কত আমরা?
এই তো 2025।
তো আমরা এখনো রুম খুঁজে পাচ্ছি না। তো অবশেষে রুম পাওয়া গেছে।
আচ্ছা ঠিক আছে, চাবিটাও ভিতরে রাখেন।
ওয়াও,
হ্যাঁ।
অবশেষে ক্লান্ত শরীর রুম খুঁজে পেয়েছি। সকালে রুম নেওয়ার পর আমরা সবাই এখন বিচের দিকে যাচ্ছি, আর সেখানে আমরা সবাই গোসল করব। আর মাতাল, সব মাতাল, এই যে সব মাতাল, সব মাতাল, সব মাতালের দল। তো আজকে সারাদিনের সমাপ্তি হলো এইখান থেকে। আজকে হচ্ছে ফার্স্ট ডে আমাদের কক্সবাজারের। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।